হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আমি যে ঠাকুরটি বানিয়েছিলাম ওটি কিভাবে বিসর্জন দিলাম, তো দেখতে থাকো। আর যিনি বরণ করছেন ইনি হচ্ছেন আমার দিদান, দিদান বরণ করছেন। শাকটা দাও তোমার।
কোথায় আছে? আজ ঝাগর চামচ আরে তিনটে করে ফুলটা দিয়ে দেবে, হাতে দিয়ে দেবে, দিয়ে জলে দিয়ে দেবে।
জলে দিতে আছে নাকি? জলে দিতে না না, ওটা ওটা ইয়ে যে দেয় জলে দেয়।
আলতা সিঁদুর পরালে? ঠিক আলতা সিঁদুর কোথায় রেখেছিস?
সিঁদুর পরাইছো পায়ে? পরাও,
হ্যাঁ, সিঁদুর দিয়েছি,
হুম,
পায়ে দাওনি।
সিঁদুর দিয়েছি রে।
কই পায়ে দিয়েছো? ওই পায়ে দাওনি।
ওই দেখ, ওই দিকে দিল।
আর একটা পা কই? ও দিয়েছো।
বলছি তুই শোন না, আর ইয়ে আলতা নেই, একটু
আলতা কোথায় তো জি তোর আলতাটা দিয়ে দিতেন কে?
আলতা আনি নাই তো?
ওটা আলতা আলতা পড়াতে হয়।
তো আছে আলতাটা নিয়ে গেছে।
আলতাটা তুমি দিলে তো কোথা থেকে? সেদিন আলপনা দিচ্ছিলাম, নাতা দিচ্ছিলাম, যে ঢেলে দিলে না কোথায়?
স্নান করতে আজকে বা মুরগির ছালগুলো নিয়ে এসে হাজির করে ছোঁয়া ছুঁই করলাম। এতদিন ভালোই ছিল।
চকলেট কিনে খাবে মা, দিদিমা দিয়েছে চকলেট কিনে খাবে।
ইয়েটা এইটা এইটা দিয়ে দাও কে আলতাটা দিয়ে দাও।
ওটা কি?
এই আলতাটা যেন এখন আট দিন
বরণ সেজে বিসর্জনের আগে মায়ের মুখটি একবার দেখে নাও। বিসর্জনের আগে মাকে কি অপূর্ব দেখতে লাগছিল, খুবই সুন্দর দেখতে লাগছিল। দেখো তো ঠাকুরটি তুলে নিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বাবার জন্য ওয়েট করছিলাম, বাবা চলে এসছে। তো এই যে আমার বাবা ঠাকুরটিকে নিয়ে যাচ্ছে।
ওই দিকে দিয়ে যাও না, গুমু আছে, এদিক থেকে সরে এসো রাস্তার পাশ।
না না, এখন শোয় না, সকালে খোলা দরজা।
ও ঘুমোয় না, আমার শাশুড়ি বসে করে করে ও এখন বসে থাকবে, ইয়ে করবে,
কলা বাগানটাকে দেখ রে মা, ঠাকুমা ফুলের বাগানটা দেখেছ?
খাইতে আসে না।
আমাদের ঘাটি করবে তো?
হ্যাঁ,
হ্যাঁ।
প্রণাম।
ঠিক আছে,
হুম, নাও।
বাবা এত কিছু হয়ে গেছে, বাকি তো জেনে দরকার।
কুয়া বেরিয়ে বাবা, শুইয়ে দাও না।
এই যে মায়ের বিসর্জন কমপ্লিট, জলে দিয়ে দেওয়া হলো মাকে।
চলো।
বিসর্জনের পরে প্যান্ডেলটি পুরো ফাঁকা ফাঁকা লাগছিল, যদিও আসছে বছর আবার হবে। তো ভালো থেকো অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। Thank you.
এই হাঁস শাঁখ কিন্তু ভালো শাঁখ।
মালক ধুনোর কোটো এগুলো নিয়ে ওপরে রেখে দেখা, ঠাকুমার সিঁদুর কোটোটা দিয়ে দেখা। এনে রাজ।